গাইস, আজকে আমরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার free fire একটা কমিউনিটির ফার্স্ট ভিডিও। এখন আমরা লগইন হচ্ছে। এই যে আমরা ঢুকে যাচ্ছি। এই যে নতুন একটা ইভেন্ট হয়েছে দেখলাম। এটা হচ্ছে আমার
Kindness and restraint, turbulence and
এখন আমরা এগুলোতে ঢুকে দেখবো কি কি পেয়েছি। এই কার্ড পেলাম, এই কার্ড। এই যে এখানে স্পিন মারা যায়, আমরা স্পিন মারবো না। আমরা এখন কি খেলতে পারি, আমরা এখন তাহলে খেলবো লংয়ে। একটা স্টার্ট দিয়ে দেখি, 1v1। ও ভালো এক নুব প্লেয়ার পড়েছে ভাই। ও ডেজার্ট নিয়েছে। ব্যাগ দিচ্ছে ভাই, মেরে দিল ভাই, ভালো খেলে ভাই হুকুম। মেরে দিল গো। প্লেয়ার ভালোই খেলে। ভাই এখানে কি দেখাচ্ছে? এই দেখেন ভাই, নো স্মোকিং, কেউ স্মোকিং করবে না এখানে। ওর সাথে কি ভাই যাত্রা খেলা যাইব ভাই?
ভাই, কেমন প্লেয়ার গো। এখন আমরা সুসংবাদে আমাদের আসল রূপটা দেখাবো। যাক, যাক, আসলে খেলা লাগে এই যেমনি। ভাই, আমরা এখন নানা কথা পরিণত ভাই উঠলাম ভাই। তো ব্যাক করলো কেন ভাই?
I stand as a guardian against chaos. Yet, I can't unsee the fire that's burning in me.